দৈনিক পত্রিকা এবং অনলাইন থেকে সংগ্রহীত গুরুত্বপূর্ণ সাম্প্রতিক তথ্য নয় এপ্রিল দুই হাজার পঁচিশ ডেইলি হাইলাইটস এমসিকিউ এবং পিডিএফ সহ এর প্রশ্নপত্রগুলো দেওয়া হচ্ছে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলে যাচ্ছি ভিডিওটির মূল পর্বে, শুরু করা যাক। প্রথম প্রশ্নটি, কোন কোরিয়ান ব্যবসায়ীকে বাংলাদেশ সরকার সম্মানসূচক নাগরিকত্ব প্রদান করেছে? সঠিক উত্তর খ, কিহাক সাং। সঠিক উত্তর খ, কিহাক সাং। দুই নং প্রশ্নটি ছিল, কিহাক সাং বাংলাদেশে কোন শিল্প অঞ্চলের প্রতিষ্ঠাতা? সঠিক উত্তর খ, Korean E P Z Chattogram. Korean E P Z Chattogram. তিন নং প্রশ্নটি ছিল, স্টারলিংকের পরীক্ষামূলক যাত্রা কবে শুরু হয়েছে? সঠিক উত্তর খ, নয় এপ্রিল দুই হাজার পঁচিশ। নয় এপ্রিল দুই হাজার পঁচিশ। চার নং প্রশ্নটি ছিল, ওশান স্যাটেলাইট গ্রাউন্ড স্টেশন কোথায় স্থাপিত হয়েছে? ওশান স্যাটেলাইট গ্রাউন্ড স্টেশন কোথায় স্থাপিত হয়েছে? সঠিক উত্তর খ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। পাঁচ নং প্রশ্নটি ছিল, ওশান স্যাটেলাইট গ্রাউন্ড স্টেশনের মূল উদ্দেশ্য কি? সঠিক উত্তর খ, প্রাকৃতিক দুর্যোগ পূর্বাভাস। ছয় নং প্রশ্নটি ছিল, এক্সিলেন্স ইন ইনভেস্টমেন্ট অ্যাওয়ার্ড এর টেকসই ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড পাওয়া প্রতিষ্ঠানটির নাম কি? সঠিক উত্তর ক, ওয়ালটন। সাত নং প্রশ্নটি ছিল, সংখ্যালঘুদের রাজনৈতিক দল বিএমজেপি কততম দল হিসেবে নির্বাচন কমিশনের নিবন্ধন পেয়েছে? সঠিক উত্তর খ, পঞ্চাশতম। সঠিক উত্তর খ। আট নং প্রশ্নটি, বিএমজেপির প্রতীক কি? সঠিক উত্তর খ, রকেট। নয় নং প্রশ্নটি ছিল, এ পর্যন্ত কতটি রাজনৈতিক দল ইসির নিবন্ধন পেয়েছে নয় এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত? সঠিক উত্তর গ, পঞ্চান্নটি। সঠিক উত্তর গ। দশ নং প্রশ্নটি ছিল, চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে জিডিপি প্রবৃদ্ধি কত শতাংশে নামবে বলে এডিবি পূর্বাভাস দিয়েছে? সঠিক উত্তর খ, তিন দশমিক নয় পার্সেন্ট। সঠিক উত্তর খ। এগারো নং প্রশ্নটি ছিল, হান্ডা ইন্ডাস্ট্রিজ লিমিটেড কোন দেশের প্রতিষ্ঠান? হান্ডা ইন্ডাস্ট্রিজ লিমিটেড কোন দেশের প্রতিষ্ঠান? সঠিক উত্তর খ, চীন। সঠিক উত্তর খ।
চীন। বারো নং প্রশ্নটি ছিল, হান্ডা ইন্ডাস্ট্রি কত সালে কত ডলার বিনিয়োগ করবে? সঠিক উত্তর গ, পনেরো কোটি। সঠিক উত্তর গ। তেরো নং প্রশ্নটি ছিল, শক আপ কোন কোম্পানির সঙ্গে একীভূত হয়েছে? সঠিক উত্তর খ, শাড়ি। চোদ্দ নং প্রশ্নটি ছিল, নতুন গ্রুপের নাম কি? সঠিক উত্তর খ, সিল্ক গ্রুপ। সঠিক উত্তর খ। পনেরো নং ছিল, শক আপ কত টাকার বিনিয়োগ পেয়েছে? সঠিক উত্তর গ, তেরোশো বিয়াল্লিশ কোটি। সঠিক উত্তর গ, তেরোশো বিয়াল্লিশ কোটি। ষোলো নং ছিল, চীন মার্কিন পণ্যে কত শতাংশ শুল্ক আরোপ করেছে? সঠিক উত্তর খ, চুরাশি পার্সেন্ট। সঠিক উত্তর খ। সতেরো নং ছিল, যুক্তরাষ্ট্রে চীনা পণ্যে কত শতাংশ শুল্ক আরোপ করেছে? সঠিক উত্তর গ, একশো চার পার্সেন্ট। সঠিক উত্তর গ, একশো চার। আঠারো নং ছিল, অ্যাস্ট্রোবট কোন প্ল্যাটফর্মের গেম? সঠিক উত্তর খ, প্লেস্টেশন। প্লেস্টেশন। সঠিক উত্তর খ। উনিশ নং প্রশ্নটি ছিল, মুস্তাক আহমেদ বাংলাদেশ দলের কোন পদে নিয়োগ পেয়েছে? সঠিক উত্তর খ, স্পিন বোলিং কোচ। সঠিক উত্তর খ, স্পিন বোলিং কোচ। বিশ নং ছিল, ডক্টর খলিলুর রহমান কোন পদে নিয়োগ পেয়েছেন? সঠিক উত্তর খ, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। একুশ নং ছিল, যারা বাংলাদেশে কততম দেশ হিসেবে স্টোর খুলেছে? যারা বাংলাদেশে কততম দেশ হিসেবে স্টোর খুলেছে? সঠিক উত্তর ঘ, আটানব্বইতম। বাইশ বাইশ নং ছিল, যারা কী ধরনের ব্র্যান্ড? সঠিক উত্তর খ, ফ্যাশন। যারা একটি ফ্যাশন ব্র্যান্ড। তেইশ নং ছিল, যারা কোন দেশের প্রতিষ্ঠান? সঠিক উত্তর ঘ, স্পেন। যারা স্পেন দেশের প্রতিষ্ঠান। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।